একুশ বছর বয়সে সুকান্ত ভট্টাচার্য মারা গেছেন, কিন্তু তার ভাবার্থ, কবিতার যে ভাবার্থ আমাদেরকে এখনও ভাবায়। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, কবিতা তোমায় দিলাম ছুটি বা দিলেম ছুটি। আমরা মাত্র চুয়ান্ন বছর সামথিংয়ের বয়স্ক একজন ব্যক্তি, ছাব্বিশ সালে জন্মগ্রহণ করে, উনিশশো ছাব্বিশ থেকে উনিশশো আশি পর্যন্ত জন্মগ্রহণ করা মহানায়ক উত্তম কুমারকে এখনও মনে রেখেছি। দর্শককুলে তার যে গ্রহণযোগ্যতা, কোটি প্রাণে যে তার যে গ্রহণযোগ্যতা এখনও রয়েছে। এখনও মানুষ উত্তম কুমার, উত্তম সুচিত্রা জুটি ভোলেনি। আবার এমন অনেক মানুষ রয়েছেন একশো বছর জীবন যাপন করেছেন, কিন্তু কেউ আমরা তাকে চিনি না। আমার ফ্যামিলিতে অনেক ছিলেন যারা একশো বছর জীবন যাপন মানে জীবন পেয়েছেন, but nobody knows them. Why? আমরা কর্মের দ্বারা বাঁচি। জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো, ঠিক তেমনি অ্যাক্টিভ তিরিশ বছর চল্লিশ বছর এনাফ একশো বছরের চাইতে। একশো বছর যদি আপনি গৃহপালিত থাকেন কোনো কাজ না করে, সে জীবনের কি ভ্যালু আছে? আর যদি আপনি তিরিশটি বছর জীবনযাপন করলেন কিন্তু জীবনে অনেক কিছু করে গেলেন, how about that? So given যে সময় আছে সেটাকে যেন আমরা ব্যবহার করি। সকালে উঠিয়াই আমরা মনে মনে বলি আজকের দিনটা যেন আমি ভালোভাবে ব্যবহার করতে পারি। একটু বদলে দিলাম, সকাল থেকে শুরু হয়, morning shows the day. মর্নিংয়ে যদি আপনি ভালো কিছু করেন, পুরো দিনটা আপনি ভালো কিছু করবেন। দিনটা ভালো গেলে সপ্তাহ, মাস, এভাবে বছর এবং একটা জীবন ফলপ্রসূ হয়। সো আমি যেটা মনে করি যে আমাদের অনেকের মধ্যে এই ব্যাপারগুলি একদম নেই, একটি গা ছাড়া ভাব রয়েছে। কেউ কেউ চিন্তা করেন, হায় কবে শেষ হবে এই দুঃখের জীবন, মানে দুঃখটাকে যে সে আরও সুখে পরিবর্তন করার চেষ্টা করবে তা না। অনেকে কবরে গিয়ে হয়তো চিন্তা করেন যে আমার জীবনের দশ ভাগের আট ভাগই তো নষ্ট করে ফেলেছি, ন ভাগই তো নষ্ট করে ফেলেছি, শুধু এক ভাগ দুই ভাগ যাপন করেছি, সেই যাপিত জীবনে কত মানে ভুল ত্রুটি। এখনও সময় আছে, আমরা জীবনমুখী হই। মৃত্যু আসবে, অমোঘ নিয়ে যাবে, মহাকালের মহাপ্রয়াণে আমরা চলে যাব, সবাই থাকবো না। কিন্তু যতদিন আছি এ শিশুর বাসযোগ্য করে যাব এই পৃথিবী, সুকান্তই লিখেছিলেন। সো আমরা যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তথা আমাদের নিজেদের জীবনকে প্রস্ফুটিত করে তুলতে পারি, এই কামনা করে শেষ করছি। And I am sure, damn sure, বাংলাদেশের ছেলেরা, বাংলাদেশের পরবর্তী প্রজন্ম ঘুরে দাঁড়াবে। জয় হোক।